আল-মদিনা এক্সপ্রেস বন্ধুরা রকেটের গতিতে কিন্তু এগিয়ে আছে বন্ধুরা। আল-মদিনা এক্সপ্রেস বন্ধুরা দুর্দান্ত একটি নৌকা আল-মদিনা এক্সপ্রেস বন্ধুরা রকেটের গতিতে কিন্তু চলে। কিছুক্ষণের মধ্যে বন্ধুরা বা শুরু হবে ঐতিহ্যবাহী বাঘাবাড়ি ফাইনাল নৌকা বাইচ। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো চিনাদুপুরিয়ার আল-মদিনা এক্সপ্রেস। বন্ধুরা আল-মদিনা এক্সপ্রেস আপনারা দেখতে পাচ্ছেন রকেটের গতিতে কিন্তু এগিয়ে যাচ্ছে বন্ধুরা আল-মদিনা এক্সপ্রেস চিনাদুপুরিয়া ঐতিহ্যবাহী বাঘাবাড়ি বন্ধুরা ফাইনাল নৌকা বাইচ। আল-মদিনা এক্সপ্রেস বন্ধুরা।